প্রিয় শিক্ষার্থী, আজকে আমি ইংলিশের এআই সম্পর্কে আলোচনা করব। এআই হলো artificial intellectual. একজন শিক্ষার্থী হিসাবে প্রথমত তোমার artificial intellectual সম্পর্কে ধারণা থাকতে হবে এবং এই বিষয়ে ধারণার পরে এই বিষয়ে তুমি পরিপূর্ণ আইডিয়া নিয়ে ভবিষ্যৎ গড়া। যেমন artificial intellectual, তোমার প্রাইভেসি সম্পর্কে ধারণা থাকতে হবে। একজন স্টুডেন্টের প্রাইভেসি কীরকম হবে সেই সম্পর্কে ধারণা থাকা। আবার এই প্রাইভেসি থাকার পরে তার ইমপ্রুভ স্কিল ইমপ্রুভ স্কিল মানে তার স্কিলটা ইমপ্রুভ করতে হবে। এই প্রাইভেসি, ইমপ্রুভ স্কিল, এই দুটো জিনিস থাকতে হবে। এরপরে সিকিউরিটি। সিকিউরিটি যদি তোমার প্রয়োজনীয় জিনিসপত্রের যদি সিকিউরিটি থাকে, তবে তোমার বুদ্ধিমত্তা আরও বাড়বে। তাহলে এখানে artificial intellectual হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এই কৃত্রিম বুদ্ধিমত্তা যদি তুমি তৈরি করতে পারো, তাহলে তোমার স্টাডি বিষয়ে আরও অগ্রসর হবে আমি মনে করি। তাহলে artificial intellectual সম্পর্কে বিস্তারিত জানতে জানতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করো করবে। আর এ বিষয়ে অবশ্যই তোমাদের ইন্টার ফার্স্ট ইয়ারের বইতে বিস্তারিত লেখা আছে, সেই বইটি পড়লেও তোমরা জানতে পারবে। ধন্যবাদ সবাইকে।